প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যারা যৌন সমস্যায় ভুগছেন, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, লিঙ্গ ছোট বা দুই থেকে তিন ইঞ্চি হয়ে গেছে, প্রচুর হস্তমৈথুন করেছেন, বর্তমানে আপনার বীর্য বা শুক্রাণু একেবারেই পাতলা বা পরিমাণে কম, বা আপনি আপনার স্ত্রীর কাছে গেলে এক মিনিটের মধ্যে আপনার বীর্যপাত হয়ে যায়, আপনি বেশি টাইমিং ধরে আপনি সহবাস করতে পারেন না, আজকে তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আশা করি সবাই অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের যারা যৌন সমস্যার স্থায়ী সমাধান চাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করে, ভাই এমন কোনো মেডিসিন আছে বা এমন কোনো ক্রিম আছে যে আমি প্রচুর পরিমাণ হস্তমৈথুন করেছি, আমার লিঙ্গ একেবারে ছোট হয়ে গেছে, দুই থেকে তিন ইঞ্চি হয়ে গেছে, বর্তমানে একেবারে গোড়া চিকন বা আগা মোটা হয়ে গেছে, বর্তমানে দাঁড়ায় না বা শক্ত হয় না, একেবারে ঝুলে গেছে তাদের যাদের লিঙ্গ, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এবং যারা চাচ্ছেন, যেসব ভাইরা চাচ্ছেন যে মানে একবারে স্থায়ীভাবে ভালো হতে চাচ্ছেন বা কেউ ওয়ান টাইম খেয়েছেন বা ওয়ান টাইম খেয়েও যাদের কাজ হচ্ছে না, চাচ্ছেন একদম পার্মানেন্ট ট্রিটমেন্ট করার জন্য, মানে একবারে স্থায়ী বা ভালো হওয়ার জন্য, যারা এর জন্য সমস্যায় ভুগছেন, আজকে তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তো অনেকেই আছেন, অনেক প্রিয় ভাইয়েরা আছেন দেশে বা প্রবাসে আছেন, অনেকেই আছেন যে আপনারা বিয়ে করতে চাচ্ছেন বা বিয়ে করতে শরম পাচ্ছেন যে আপনার লিঙ্গটা এত ছোট বা এক মিনিটে আপনি বীর্যপাত হয়ে যায় বা আপনার শুক্রাণুর পরিমাণ একেবারে কম বা একেবারেই পাতলা, পানির মতো পাতলা, এমনিতেই পড়ে যায়, বা কোনো কিছু ভাবলে বা কোনো ভিডিও দেখা মাত্র আপনাদের পানি করে যায়। আজকে তাদের জন্য অনেক ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যারা স্থায়ী সমাধান চাচ্ছেন যৌন সমস্যার বা পুরুষাঙ্গ একেবারে নিস্তেজ, দাঁড়ায় না, শক্ত হয় না, আজকে তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি কিছু মেডিসিনের নাম বলে দেবো এবং নাম দেখাবো, আপনারা এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। আশা করি কন্টিনিউ করবেন। ধন্যবাদ। তো যেসব ভাইদের পুরুষাঙ্গ বা লিঙ্গ একেবারে ছোট, প্রচুর হস্তমৈথুন করেছেন, তারা এই ক্রিমটি, এটার নাম হচ্ছে ডায়নামন ক্রিম। এই ডায়নামন ক্রিমটা আপনি রাতে ঘুমানোর এক ঘন্টা আগে আপনি আপনার গোড়ায় মালিশ করবেন, আপনার লিঙ্গের গোড়ায় মালিশ করবেন, রাতে মিনিমাম পাঁচ মিনিট ম্যাসেজ করবেন। কমপক্ষে তিন মাস ইউজ করতে পারলে আপনি পরিপূর্ণ রেজাল্ট পাবেন। এটা নাম হচ্ছে ডায়নামন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং দুই নম্বরে রয়েছে আপনার ভিগোডেক্স, এটা হচ্ছে ভিগোডেক্স ট্যাবলেট। এটা আপনি সকালে এবং রাতে খাওয়ার পর, সকালে এবং রাতে খাওয়ার পর খাবেন, মিনিমাম তিন থেকে চার মাস খাবেন। আমি আবার বলে নিচ্ছি, যারা স্থায়ী ট্রিটমেন্ট চাচ্ছেন, কারণ স্থায়ী ট্রিটমেন্ট কিন্তু আমরা সাত দিন বা পনেরো দিনে কখনোই ভালো হবে না, বা এক মাস খেলেও ভালো হবে না, কমপক্ষে তিন থেকে চার মাস কন্টিনিউ করবেন এই মেডিসিনগুলো, আপনারা অবশ্যই স্থায়ীভাবে ভালো হবেন। নাম হচ্ছে ভিগোডেক্স। এটা দুই বেলা করে খেতে হবে, সকালে এবং রাতে তিন থেকে চার মাস। এবং এটা হচ্ছে ডায়নামন ক্রিম, এটা অবশ্যই খাবেন আপনারা।
এটা ব্যবহার করতে হবে, সরি এটা ব্যবহার করতে হবে, লিঙ্গের গোড়ায় কিস করতে হবে, মালিশ করতে হবে। এবং আপনি পাশাপাশি খেতে পারেন জিনটন। এই জিনটন ক্যাপসুলটা আপনারা খাবেন সকালে এবং রাতে। এটা মিনিমাম তিন থেকে চার মাস খাবেন। যদি আপনারা এই দিকটা এই দুটো ইউজ করতে পারেন, এটা ডায়নামনি ক্রিমটা ব্যবহার করবেন এবং জিনটন ক্যাপসুল খাবেন সকাল এবং রাতে, এবং ভিগোডেক্স সকাল এবং রাতে তিন থেকে চার মাস যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, আপনার যত ধরনের বীর্য পাতলা বা টাইমিং কম যত সমস্যা আছে এগুলো কিন্তু একেবারেই ভালো হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা আপনারা শেয়ার করে রাখবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা অনেক হেল্পফুল হবেন এবং অনেক নতুন নতুন ভিডিও পাবেন। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কোন কোন সমস্যা, কী সমস্যা নিয়ে আপনাদের ভিডিও তৈরি করলে অবশ্যই আপনারা হেল্পফুল হবেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।